আশেপাশে সব গ্রামে মাদ্রাসা একটা, দুইটা, তিনটা থাকা সত্ত্বেও আলীনগর কোনো মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়নি। এই মাদ্রাসাটার খুবই অভাব ছিল। মাওলানা মহিবুল্লাহ সালেহী সাহেব এই অভাব পূরণ করার জন্য তাকে অসংখ্য ধন্যবাদ জানাই। পাশাপাশি এই আলীনগরের নাম উজ্জ্বল করার রক্ষার্থে যে সমস্ত সম্মানিত অভিভাবকবৃন্দ তাদের সন্তানদের এই মাদ্রাসার পড়ার জন্য ভর্তি করাচ্ছেন, তাদের আমি অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। ছাত্রছাত্রীর প্রতি অনেক দোয়া ভালোবাসা রইল। এই মাদ্রাসার পরিচালনা পরিষদে যারা আছেন, আপনারা অত্যন্ত চ্যালেঞ্জের সম্মুখীন আছেন। বর্তমানে কওমি মাদ্রাসার সংখ্যা পাশাপাশি সব জায়গাতেই খুব বেশি। এই হিসাবে শিক্ষার মান যদি ভালো থাকে এবং সুশৃঙ্খল থাকে এবং আপনার হ্যান্ডবিলে যা কিছু লেখা আছে এই সমস্ত জিনিস যদি সব কিছু আপনি করতে পারেন, আমি তবেই মনে করি এই মাদ্রাসার সফলতা আসবে। স্বভাবত আলীনগর দারুস সুন্নাত মডেল মাদ্রাসা, আলীনগরবাসী আমার অত্যন্ত সম্মানীয় যারা আছেন, আলীনগর পুনাইনগর, আমরা আলীনগর পুনাইনগর একসাথে বলি, বলার কারণ যে আমরা ঈদগার মধ্যে আলীনগর পুনাইনগরের 5-6 জামাতের মানুষ নামাজ করি। এই কবরস্থানটাও আমরা সবাই আলীনগর পুনাইনগর হিসাবে আমরা সবাই ব্যবহার করি। আলীনগর পুনাইনগরবাসীর কাছে উদাত্ত আহ্বান থাকবে যে আপনারা সার্বিকভাবে এই মাদ্রাসাকে সহযোগিতা করবেন এবং আমি ব্যক্তিগতভাবে করার মন মানসিকতা অবশ্যই রাখি। যাই হোক, আগামীর পথ চলা অত্যন্ত সুন্দর হোক, এই মাদ্রাসা আল্লাহ কবুল মঞ্জুর করে নেক এবং এই মাদ্রাসা যারা ভর্তি হয়েছে ছাত্রছাত্রীদের আল্লাহ কবুল মঞ্জুর করেন। এবং সম্মানিত অভিভাবক অত্যন্ত ধৈর্যের সহিত আপনি একটু অপেক্ষা করবেন। অন্য অন্য মাদ্রাসার তুলনায় আলীনগর দারুস সুন্নাত মডেল মাদ্রাসা যাতে ব্যতিক্রম কিছু দিতে পারে শিক্ষা, এই দোয়াটা সবসময় করবেন এবং আপনারা পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
মাদ্রাসার ক্লাস শুভ উদ্বোধনের আজকে একেবারে শেষ পর্যায়ে, এখনই দোয়া হবে। দোয়ার আগে আমি দু একটি কথা বলি। আপনারা যারা গার্ডিয়ান আছেন, আপনারা যারা ভর্তি করিয়েছেন, ইনশাল্লাহ আপনাদের সন্তানদেরকে মাদ্রাসা পর্যন্ত ইনশাল্লাহ পৌঁছে দিবেন। সকলকে মানুষ করার দায়িত্ব আমাদের। ইনশাল্লাহ আমরা এখানে সকাল 8:30 থেকে আমরা একেবারে সন্ধ্যা পর্যন্ত আমরা এখানে সারাদিনই আমাদের ক্লাস চলবে। এর মাঝে 12:30টার পর থেকে 3টা পর্যন্ত বিরতি আছে, আবার আসরের পরে একটু বিরতি আছে। ইনশাল্লাহ আমি চেষ্টা করতেছি এটা সন্ধ্যার পর থেকে আপনার রাত্র 8টা পর্যন্ত করার। এবং আমার এখানে মহিলা হেফজোখানা আছে, যারা আপনাদের সন্তান যারা 3-তে 2-তে পড়ে, যারা হেফজো আপনারা দিতে চান, আপনারা এখানে ভর্তি করাবেন ইনশাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে উপস্থিত আছেন, আপনারা সবাই জানেন কিনা, আমাদের এই যে আজকের যে মাদ্রাসার প্রতিষ্ঠাতা আলীনগর বড় জামে মসজিদের পেশ ইমাম এবং এই মাদ্রাসার প্রিন্সিপাল যিনি মাওলানা মুফতি মহিবুল্লাহ সালি সাহেবের সুযোগ্য পিতা এবং পীর সাহেব লেমুয়া দরবার শরীফ মির্জাগঞ্জ পটুয়াখালী। উনি অত্যন্ত একজন বুজুর্গ মানুষ, উনি উপস্থিত আছেন, আমি আসলে খেয়াল করি নাই। মোনাজাতটা উনি পরিচালনা করবেন। আপনারা যারা আছেন গার্জেন সহ মেহরবানি করে সবাই মোনাজাতে অংশগ্রহণ করবেন। আর আমি হুজুরের প্রতি অগাধ শ্রদ্ধা ও ভালোবাসা রইল, হুজুর অবশ্যই দোয়া করবেন। সবাইকে আবার সফলতা কামনা করি, মাদ্রাসার সফলতা কামনা করি। আমার বক্তব্য শেষ করছি।